বর্তমান সময়ে আমরা সচরাচর সবাই নগদ অ্যাপস ইউজ করি বা নগদ অ্যাকাউন্ট আছে। চাইলে কিন্তু নগদের যে অফিসিয়াল অ্যাপস আছে এটি কিন্তু আমরা ডাউনলোড করে ইউজ করতে পারি এবং কি নগদের কাছ থেকে এক্সট্রা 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 অনেক ফ্যাসিলিটিস আমরা নিতে পারি। এই নগদ অ্যাপসটি তো ইউজ করা জানতে হবে, তাই না? সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই নগদের প্রত্যেকটা ফাংশনালিটি যেগুলো আমরা সচরাচর ইউজ করে থাকি, আমরা এই সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেন আপনি নগদের অ্যাপস ইউজ করে সর্বপ্রকার ট্রানজেকশন করতে পারেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি সম্পূর্ণ প্রসেসটি যদি আপনি দেখেন নগদের সর্বপ্রকার লেনদেন এই একটি ভিডিওটির মাধ্যমে শিখে ফেলতে পারবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো এটি করার জন্য অবশ্যই আপনার নগদ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি অ্যাপস দিয়ে দেখাবো। সো আমি নগদ অ্যাপস ইনস্টল করার পরে এখানে নগদে আমি লগ ইন করাই ছিল আগে, আমি শুধু পিন দিয়ে আমি লগ ইয়ার নগদ অ্যাপসের মধ্যে ঢুকে যাব। সো আপনারা নগদ অ্যাপসের মধ্যে ঢুকে যাবেন। ঢুকার পরে এখানে অনেকগুলো ইন্টারফেস দেখতে পারবেন। হ্যাঁ, উপরে যে এই যে এই অংশটা আছে আমি একটু মার্ক করে দেখাই, এই অংশটা আছে, এটা কিন্তু আপনার ব্যালেন্স দেখার জন্য। হ্যাঁ, এখানে ক্লিক করলে কিন্তু আমার ব্যালেন্স কত আছে এটা শো করবে। সো এভাবে কিন্তু আপনি ব্যালেন্স দেখতে পারতেছেন। তো এরপরে যে অপশনটা আমি আপনাদেরকে দেখাই, এই যে সেন্ড মানি। হ্যাঁ, তো যদিও কালার এক হয়ে গেছে মার্কেট, তারপরেও একটু কষ্ট করে দেখে নেবেন। সো এটি দিয়ে কিন্তু সেন্ড মানি করতে হবে। এখন সেন্ড মানি কিভাবে করবেন? সেন্ড মানি বলতে কি বোঝায়? নগদ থেকে নগদে, অর্থাৎ পার্সোনাল থেকে পার্সোনালে আপনি টাকা পাঠাবেন, নগদ পার্সোনাল থেকে নগদ পার্সোনালে। সো এটিতে ক্লিক করার পরে আপনারা এখানে নগদের নাম্বার দেবেন, আপনি যাকে টাকা পাঠাতে চাচ্ছেন তার নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে অ্যামাউন্ট চাবে, রেফারেন্স চাবে এবং কি পিন চাপলে কিন্তু টাকা চলে যাবে। তো এটি গেল সেন্ড মানির বিষয়। এখন আপনি যদি এই ক্যাশ আউট করতে চান, ক্যাশ আউট বলতে কি বোঝায়? আপনি দোকান থেকে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টাকা বের করবেন। সো এটি করার জন্য আপনার ক্যাশ আউটে ক্লিক করলে আপনি কিন্তু যদি চান আপনি কিউআর কোড, তাদের কিউআর কোড স্ক্যান করে এখান থেকে কিন্তু আপনি ক্যাশ আউট করতে পারবেন, অথবা আপনি ম্যানুয়ালি এই জায়গায় নাম্বার টাইপ করে তারপরে আপনার অ্যামাউন্ট দিয়ে পিন চেপে কিন্তু আপনি ক্যাশ আউট করে ফেলতে পারতেছেন। সো এভাবে কিন্তু আপনি ক্যাশ আউট করবেন। আর আরেকটা বিষয়, এই যে এখানে আপনার মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ বলতে আপনি চাইলে যে কোনো সিমে বা যে কোনো অপারেটরে আপনি কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। সো এখানে আপনি মোবাইল রিচার্জ বলতে আপনার এখানে এ দেখেন অ্যামাউন্ট, ভয়েস, ইন্টারনেট, বান্ডেল, আপনি কিন্তু সব কিছু কিনতে পারতেছেন এই জায়গা থেকে। সো আপনি চাইলে যে কোনো সিমের যে কোনো অফার কিন্তু এই জায়গা থেকে কিনে ফেলতে পারতেছেন, ঠিক আছে, এই মোবাইল রিচার্জের মাধ্যমে। এখন আরেকটা বিষয় আমি অ্যাড মানি, এটি আমি একটু দেখাই। অ্যাড মানি বলতে বুঝাইছে আপনি অন্য কোনো মানে মেথডে আপনি আপনার এই নগদে টাকা নিয়ে আসবেন। সো এই দেখুন এখানে কিন্তু ব্যাংক টু নগদ এবং কি কার্ড টু নগদ, এখানে আপনি ব্যাংকের কার্ড এবং কি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি আপনার নগদে টাকা আনতে পারবেন। সো এটি কিন্তু এখানে দিছে। তো এরপরে যেটা আপনার ট্রান্সফার মানি, এগুলো নিয়ে আমি কথা না বলি, আমি যেটি দেখাবো মোর সার্ভিসের মধ্যে আপনার বিল পের যে বিষয়গুলো এবং পেমেন্টের যে বিষয়গুলো, এগুলো আমি দেখানোর ট্রাই করব। সো একটু সময় লাগতেছে, যদিও নেটওয়ার্কের একটু প্রবলেম করতেছে। আমি এখানে না, আমি এই যে নিচ থেকে, হ্যাঁ, এই নিচের যে সেকশনটা আছে আমি একটু মার্ক করে দেখাই। এই নিচের যে সেকশনটা আছে আমি এটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনারা ক্লিয়ার হবেন। এখানে মার্চেন্ট পে, মার্চেন্ট পে বলতে কি বুঝাইছে, আপনার যে দোকানগুলা বা শপিং মলগুলা, এগুলাতে আপনি যে পেমেন্ট করবেন সেটি কিন্তু এই মার্চেন্ট পে, হ্যাঁ, এই মার্চেন্ট পের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এবং কি এই যে এখানে দেখুন মাঝখানে বিল পে, সো বিল পের যে বিষয়টা আমি আপনাকে একটু বলি। সো আপনি যদি যে কোনো প্রকার বিদ্যুৎ বিল, নেট বিল বা যে কোনো প্রকার বিল আপনি পেমেন্ট করেন, ডিশের বিল, এ দেখুন এখানে কিন্তু সবগুলা মানে অপশন চলে আসছে। আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে বা ক্রেডিট কার্ডের বিল, এডুকেশনাল যে কোনো বিল কিন্তু এই জায়গা থেকে আপনি পেমেন্ট করতে পারতেছেন, ঠিক আছে। সো আপনি চাইলে কিন্তু এখানে অনায়াসে যে কোনো বিল পেমেন্ট করে ফেলতে পারতেছেন। তারপরে ইএমআই পেমেন্ট, আপনি যদি কিস্তিতে কোনো জিনিস কেনেন নগদের মাধ্যমে, সে জায়গা থেকে ইএমআই পেমেন্ট আপনি করে ফেলতে পারতেছেন। সো আমরা কিন্তু এই অপশনগুলাই সচরাচর সবচেয়ে বেশি ইউজ করি, হ্যাঁ। সো এর বাইরেও যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার জন্য, বা যদি এর উপরে ভিডিও আনতে হয় সেটাও আমি আনার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।